আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, পাকিস্তানি মুরগি ভুনা রেসিপি। যারা বলেন যে পাকিস্তানি মুরগি খেতে ভালো লাগে না, তাদের জন্যই আজকের এই রেসিপি। তো আমি প্রথমে দিয়েছি তেল, তারপর দিয়েছি পেঁয়াজ, গুঁড়ো মশলা দিয়ে পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নিয়েছি। দেখেন আমি হালকা পরিমাণ পানি দিছি, পানি দিয়ে মশলা ছাড়া আরও 5 মিনিট আমি এটাকে কষাই নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দেব আমি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা। এ পর্যায়ে আমি দিয়ে দেব মশলা, জিরার ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়া ফাঁকি, মরিচের ফাঁকি, আমি সবগুলো একসাথে দিয়ে দিলাম। এটাকে সুন্দরভাবে কষাবো। দেখেন কষাইতে কষাইতে কেমন তেল বের হয়ে গেছে। অবশ্যই মশলাটাকে এতক্ষণ পর্যন্ত কষাইতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলাগুলো ভালোভাবে না গলবে। দেখেন আমি পুরো মশলাটাকে সুন্দরভাবে গলায় নিয়েছি কষাইয়া। তারপর চিকেনগুলো দিচ্ছি। আমি দেখেন 5-7 মিনিট যাবৎ কষাইতেছি। আমি কোনো প্রকার পানি অ্যাড করব না, যেহেতু আমি ভুনা করব সেহেতু পানি ছাড়া মুরগির থেকে যে পানি উঠবে সে পানি দিয়ে আমি রান্না করব। কাঁচামরিচ কিছু দিয়ে দিলাম। আমি কিন্তু শেষ পর্যায়ে কাঁচামরিচ অ্যাড করছি, কারণ আগে কাঁচামরিচ দিলে কাঁচামরিচের ফ্লেভারটা ভালো পাওয়া যায় না। তো যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। দেখেন আমার রান্নার কালারটা কত ইয়ামি হয়েছে। এবং আমার ভিডিওটা যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক ফলো।